ইসলামী ছাত্র আন্দোলন পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল সর্বস্তরের ছাত্র ভাইরম ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ মনে আছে তো ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস এই দুইটা স্লোগান কেয়ামতের আগ পর্যন্ত ভুলবেন না সাহাবাদের অনুসরণ রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস রুহানিয়াত ব্যতীত জেহাদ আর জেহাদ ব্যতীত রুহানিয়াত একটাও কাম্য নয় জেহাদের সাথে রুহানিয়াত থাকা যায় আর রুহানিয়াতের সাথে কি থাকা চাই জেহাদ থাকা চাই কিভাবে করবেন অনুসারণ কাদেরকে করবেন কি না করবেন কিনা করবেন কি না না কোন ব্যক্তির অনুসরণ করবেন এই বিষয়ে ঈশা ছাত্রী স্পষ্ট বলছি ঈশা ছাত্র অনুসরণীয় ব্যক্তিরা হলেন এরা তাদের অনুসরণ করে অন্য কারো অনুসরণ করে না ইসলামী ছাত্র আন্দোলন কি সুন্নতকে বাদ দিয়ে রাজনীতি করে ইসলামী ছাত্র আন্দোলন সুন্নাতকে বুকে ধারণ করে রাজনীতি করে ইসলামী ছাত্র ইসলামের নাম দিয়ে সুন্নাতকে অবহেলা করতে পারে না ইসলামের নাম দিয়ে নবী আলী সাল মা আদর্শকে বাদ দিয়ে অন্য কোন ব্যক্তির আদর্শ ইসলামী ছাত্র আন্দোলন গ্রহণ করতে পারে না মনে রাখতে হবে ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে শুধু শক্তি দল অর্থ এবং আধিক্যতার ভিত্তিতেই মানুষ বিচার অর্জন করতে পারে না ইসলাম বিচার অর্জন করে আল্লাহর রহমতের ভিত্তিতে ঠিক তাহিনু ওয়ালা তাহজানু হু আনতুমুল আ'লাউ ইন কুনতুম মিনিন তোমরা বিজয় অর্জন করবে যদি তোমরা মমেন হয়ে থাকো ইমানের শক্তিতে শক্তিবান যদি হতে পারি তাহলে আমরাই আমরা অর্জন করব আর ইমানের বলে বলিয়া না হয়ে যদি হাজারও শক্তি প্রদর্শন করি একদিন বিলীন হয়ে যাব। ধ্বংস হয়ে যাব আপনারা ভাবে ভাবছেন যে আমরা আধিক্যতার মাধ্যমে বিজয় অর্জন করব না আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান ওয়াইয়া হুনাই নিন আনকুম । কাসরাত দেখেন আপনারা জানেন বদরের ময়দান মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল মাত্র তিনশো তেরো জন কিন্তু বিজয় অর্জন করছে মুসলমান এবং বিজয় অর্জন করছে মুসলমান আর হুনায়নের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি কোন ঐতিহাসিক বলেন দশ হাজার কেউ বলেন বারো হাজার কেউ বলেন চোদ্দ হাজার আর কাফেরদের সংখ্যা ছিল মাত্র চার হাজার মুসলমানদের সংখ্যা কাফেরদের অনেক অনেক বেশি ছিল কিন্তু বিজয় অর্জন করছে কাফেররা প্রথম অবস্থা মুসলমানরা বিজয় অর্জন করতে পারে নেই কারণটা কি ছিল আল্লাহফাক কালামের পাখি ফরমান ওয়া ইয়ামা হুনায়ুনিন ইদ জবাদকুম কাসাত কুম ফালাম তুব ইহানকুম সেই য় যুদ্ধে যখন তোমাদের আধিখ্য তোমাদের কেউ পয়দা করছে আজকে আমাদের বিজয় ঠেকায় কে আমাদের বিজয় ন্যায়কে তখন তোমাদের আধিক্য তোমাদের উপকার করতে পারেনি ইসলামী ছাত্র আন্দোলন আধিক্যের উপরে অর্থের উপরে শক্তির উপরে নির্ভর করে না ইসলামী ছাত্র আন্দোলন নির্ভর করে আল্লাহ রহমাতের উপরে কিছুর উপরে এইটা প্রথম কলমের মতো বসান এইটা কলবের মধ্যে বসান আপনি ইসলামী ছাত্র আন্দোলন করবেন ইমামতি করবেন অথচ ইমামদের কোনো নেশানা আপনার মধ্যে থাকবে না এরকম ইমাম আমরা চাই না আপনি ইমাম দুই প্রকার ইমামতে সগরা ইমামতে কবরা শুধু ইমামতি আর বড় ইমামতি মসজিদের ইমাম হলো ইমামতে সগরা আর রাস্তার ইমাম হলো ইমামতে কবরা একজন ছোট্ট ইমামের পিছনে ইক্তদা করার আগে চিন্তা করি এনা সৌরাত কি সিরাত কি আখলাক কি এবাদতের অবস্থা কি সুন্নাদের পাবন্দি আছে কি নাই ছোট্ট একটা ইমামকে নির্বাচন করার আগে যদি এতবার আমরা খুঁজতে পারি জানতে পারি জানার চেষ্টা করতে পারি তাহলে ইমামতি কোবরা যে গোটা দেশের ইমাম হবেন নেতা হবেন নেতৃত্ব প্রধান করবেন তার মধ্যে সুন্নাত আছে কি নাই এবাদত তো আসে কি নাই আল্লাহর ভয় আসে কি নাই এতটুকু খুঁজেন না আপনার মতো জাহেল আর জাহেল আর মুরুক্ষ কেউ হতে পারে না আপনারা জাহেল মুরুক্ষ আপনি ইমামতে কুবরার জন্য ইমামতে সগ্রার বেশি মূল্যায়ন করা উচিত বেশি খবর নেওয়া উচিত অথচ আজকে ইমামতে কোবরা বড় ইমাম নির্ধারণ করবেন আপনার খবরই নেই এর মধ্যে তাকু আসি কি নেই সুন্নতের পাবন্দি করে কি করে না আপনি ইসলামী হুকুমাত চান না আপনার দলকে ক্ষমতা নিতে চান আপনি ইসলামী হুকুমাত চান না আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান আপনি ইসলামী হুকুমাত চান না আপনি ইসলাম হুকুমাতের নামে রাজনীতির নামে স্বার্থ অর্জন করতে চান স্বার্থ সিদ্ধি করতে চান ইসলাম হুকুমাতই চান তাহলে আপনার মধ্যে ইসলাম থাকবে না কেন সুন্নাত থাকবে না কেন সুন্নাথ অনুযায়ী চলবেন না কেন সুন্নাথের পাবন্দি করবেন না কেন

আপনি যা ইচ্ছা তাই করবেন তার নাম না তার নাম হলো করা আল্লাহ রসুল যে পথ যেই মস যে নীতি যে আদর্শ বাতিয়েছেন সেই মস সেই পদ সেই নীতি আদর্শের হুবাহু অরুল করে নামই এবাদত নাকি ভাই আমার নবী আলী সালাতামের অনুসরণ ব্যতীত সাহাবাদের ইত্তেবা ব্যতীত অনুসরণ ব্যতীত কি ইসলাম হুকুমত কে বলছে আপনি ইসলাম হুকুমত কায়ম করতে ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদের মধ্যে সুন্নতের অনুসরণ না থাকে সাহাবাদের অনুকরণ না থাকে তাই বলবো ইসলাম শব্দটা বাদ দিয়ে দেন রাজনীতি করে সমস্যা নেই রাজনীতি করে কোনো সমস্যা নেই ইসলাম শব্দ লাগাবেন ইসলাম অনুযায়ী চলবেন না এই ধোকাবাজি আমরা চাই না এই ধোকাবাজি বন্ধ করেন ইসলাম ছাত্র বন্ধনের ছেলেদেরকে ইসলামের অনুসারী হতে হবে সুনিয়াতের দেবা করতে হবে চোখে পানি থাকতে হবে যাব জিকির থাকতে হবে চোখে পানি থাকতে হবে সবার সিকির থাকতে হবে মাথায় ফেঁকের থাকতে হবে কলমে সকল থাকতে হবে অঙ্গ প্রত্যঙ্গে সবর থাকতে হবে মাথায় ফিকির মাথায় কি কি করব। কি ইসলাম হুকুমাত কায়ন করবো কীভাবে দাওয়াত দেব এই ঘুরে দাঁড়া সমাজকে ভেঙ্গে কীভাবে সুন্দর ইসলামী সমাজ উপহার দেব আজকে মানুষ নির্যাতনের শিকার জুলেমের শিকার আজকে হাজারো মানুষ ক্ষুধার্থ তাদের ক্ষুধা নিবারণ কিভাবে করব। আজকে হাজারো মানুষ বস্ত্রহীন তাদেরকে বস্ত্রের ব্যবস্থা কিভাবে করব। আজকে হাজারো বিধবরা ক্ষুদার্থ অবস্থা আছে আমি সেই বিধবার পাশে কিভাবে দাঁড়াবো আজকে হাজারো গরিব ছাত্র অর্থের অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছে না আমি কিভাবে তার কাছে গিয়ে সাহায্য করতে পারবো আজকে আমার হাজারো বোনেরা বিবাহ হচ্ছে না আমি তাদের কিভাবে বিবাহ দেওয়ার ব্যবস্থা করব। হাজার মিস্কিম খোলা আকার সিঁড়ি ঘুমাচ্ছে আমি তাদেরকে কিভাবে আশ্রয় প্রদান করব। হাজারো অসুস্থ আজকে চিকিৎসাহীন ধুক ধুকে মুঠছে আমরা কিভাবে তাদেরকে ভালো চিকিৎসা করতে পারব আমি কিভাবে মাজদুমের পাশে দাঁড়াবো জুলুম জুলুম অত্যাচার বুদ্ধি কিভাবে রুকবো কিভাবে সংগ্রাম করবো আন্দোলন করব এই ফিকের মাথার মধ্যে থাকতে হবে আজকে মুসলিম সন্তানদেরকে মুসলিম ছেলেদেরকে কমিউনিস্ট বানানো হচ্ছে সেকুলার বানানো হচ্ছে ডেমোক্রেসির অনুসারী অনুসারী হচ্ছে এদেরকে কীভাবে ইসলামের পথে নিয়ে আসতে পারবো এই চিন্তা রাখতে হবে প্রিয় ভাইয়ার আমার আমি সেদিনকে বলেছিলাম কাল মার্ক্স তো তোমার নবী না মাউসুতন তো তোমার নবী না আব্রাহাম লিঙ্কান তোমার নবী না সক্রটিস তোমার নবী না অ্যারিস্টোটাল তোমার নবী না মন্টেস্ক তোমার নবী না লক তোমার নবী না রুশু তোমার নবী না যদি এরা নবী তোমার না হয় তাহলে তাদের অনুসরণ কেন করতেছ আজকে তুমি ডেমোক্রেসি গণতন্ত্র বাদ দিয়ে নাচানাচি করতেছ আব্রাহাম ইনকাম কি তোমার নবী তুমি সেকুলারিজম কমিউনিজম নিয়ে নাচানাচি করতেছো কাল মার্স মহসুদম কি তোমার নবী তাহলে তোমার যদি নবী তারা নাই হয় তাহলে তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছো কেন কারণটা কি আমার নবী জনাবে আহমেদ রসুল্লাহহি সাল্লাল্লাহ আলিউ আমি তার উম্মদ আমার যতক্ষণ পর্যন্ত এই শৈলের মধ্যে রুহু থাকবে ততক্ষণ পর্যন্ত মোদি নেওয়ালা আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার শ্রম আমার জীবন আমার সময় আমার অর্থ আমার সবকিছু বিসর্জন করে দেব। নবী আলাইহিস সালাম কি বলেছেন? লা নাহাদুকুম আহাদুকুম হাতা নাহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ানাসি আজমাইন। ততক্ষণ মুমিন হতে পারবা না। যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার মা তোমার ছেলে তোমার সন্তান তোমার স্ত্রী তোমার স্বামী তোমার সম্পত্তি এমন তোমার জীবনের চেয়ে আমি নবীকে বেশি mohabbat করতে না পারব। ততক্ষণ করে মমেন হতে পারবা না আমরা চাই আমার জীবন নবীর জন্য স্বর্গ হোক আমি চাই আমার সময় নবীর জন্য স্বর্গ হোক আমি চাই আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে আমার অর্থ আমার সব কিছু এমনকি আমার জীবন নবী আলাইহিসসালাতু সালাম জন্য উৎসর্গ করবে ইনশাল্লাহ ঠিক এই জিনিসটা করতে হবে আর এটা না এটা হবে না হ্যাঁ তুমি রাখতে হবে মুখতাদির জন্য শর্ত নাই ইমামের জন্য শর্ত আছে সত্য আন্দোলনের যারা লিডার হবেন তাদেরকে অবশ্যই শর্ত মেনে চলতে হবে যারা অনুসারী মাত্র কর্মী মাত্র সদস্য মাত্র মাত্র সমর্থক এদের জন্য আমরা আমরা কোনো কোনো শর্ত করি না যে ছেলে ভর্তি হয়েছে আমি কি বলবো তুমি কি পারো এ বোকা মাত্র যেই ছেলে মক্তবে ভর্তি হয়েছে আমি তার ইন্টারভিউ নেই না ও তো মাত্র সূচনা করছে শুরু করেছে ওর কি ইন্টারভিউ ঠিক না ঠিক মাত্র যারা ছাত্র আন্দোলনের সদস্য হবা সমর্থক হবা তাদের জন্য আমি ইন্টারভিউ কোনো ব্যবস্থা করবো না তোমার এইটা আছে কিনা সেইটা আছে কিনা আছে কিনা না তুমি ভর্তি হয়েছ তোমার জন্য শর্ত নাই তুমি যারা লিডারশিপ যারা নেতৃত্ব প্রধান করবেন যারা ইমামতি করবেন যারা দীর্ঘদিন পর ছাত্র আন্দোলন থাকবেন আপনার আদর্শের উন্নয়ন হবে না চরিত্র উন্নয়ন হবে না নীতি আদর্শের উন্নয়ন হবে না সুন্নতের উন্নয়ন হবে না এটাই মানতে পারি না এটা মানা যায় না আমরা বলবো একজন দাড়ি কাটা দাড়ি সারা যে মানে ছাত্র হোক না কেন সে ছাত্র আন্দোলনের অন্তর্ভুক্ত হতে পারে ভর্তি হতে পারে কিন্তু তার মানে এই নয় যে মক্তব্যে ভর্তি হয়েছে আমি তাকে আলিফ বাতাই পরাবো উপরের দিকে উঠাবো না এটা হতে পারে না আমি চাই ইসলামী ছাত্র আন্দোলনের সর্বশ্রেণী ছাত্র ভর্তি হতে পারবে কোনো বাধা নেই তুমি যেই চরিত্রবান হোক না কেন যা হোক না কেন ইসলামী ছাত্র এমন একটি ইন্ডাস্ট্রিজ যেখানে হাজারো খারাপ ব্যক্তি ঢুকবে ফ্রেস্তা হয়ে বের হবে আর অন্যান্য ছাত্র সংগঠনগুলি ফেরেস্তা ঢুকবে আজাজিল হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েটে আবরার কে হত্যা করেছে বুয়েটের ছাত্ররা তারা কারা সর্বোচ্চ মেধা সম্পন্ন সর্বোচ্চ মেধাবী তারা বুয়েটে ভর্তি হওয়ার জন্য কি পরিমাণে মেধা লেখা আপনারা সবাই জানেন এই ছাত্রগুলি ছিল ফেরেস্তা তুল্য অনেক দামি ছাত্র কিন্তু এমন ভর্তি হয়েছে ঢুকছিল ভালো বের হয়ে গেছে খুনি ওটা এমন ইন্ডাস্ট্রিজ আপনি দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে হাজারো ধর্ষণ হাজারো খুন হাজারো চাঁদাবাজি কারা করতেছে এই ভালো ভালো ছাত্র এই ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য কি মেধা পরা জানেন ঢুকছিল ফেরেস্তা ওদের সঙ্গে ঢোকার পরে এখন বের হয়েছে খুনি ধর্ষক চাঁদাবাস অস্ত্রবাস জালেম চরিত্রহীন লম্পর বিশেষ করে বের হয়ে গেছে আপনি দেখেন না জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে জাহাঙ্গীর নামার ইউনিভার্সিটিতে এক ছাত্র ধর্ষণ করছে কত একশো বেশি না যেগুলি আমার হিসাব আছে একশো দর্শন করার পর সেগুলি পালন করছে ঢুকছিলেন ফেরেস্তা বের হয়ে গেছে বড় ধর্ষক আর ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে ঢুকবে হাজারো খারাপ বের হবে হাজারো ভালো যারা ঢুকবে হাজারো অপকর্ম করে কিন্তু বের হবে হাজারো ভালো কর্ম করে ইসলামী ছাত্ররা এমন এক সংগঠন যারা মানুষ ইয়ার করে কেন আমাদের সায় হম না বলেছেন নিজেকে পরিবর্তন না করে সমাজকে পরিবর্তন করা যায় না দেখেন পাঁচই আগস্ট আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কি বিরুদ্ধে আন্দোলন বৈষম্য থাকবে সব জায়গায় বৈষম্য আপনি কি জানেন একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত কারা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এই বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এবং মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলম আপনি জানেন বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এখন অনেক জায়গায় দাড়ি নিয়ে ঢোকা যায় না আপনি কি জানেন বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি পায় না আপনি কি জানেন বাংলাদেশে হাজারো জায়গায় হাজারো অফিসের মধ্যে নামাজ পড়া যায় না আপনি কি জানেন বাংলাদেশে হাজার প্রতিষ্ঠানে বোরখা পরে চাকরি হয় না আপনি কি জানেন এখন বাংলাদেশের আর্মির মধ্যে প্রশাসনের মধ্যে দাড়ি রাখতে গেলে নবীর দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি দিতে হয় চিন্তা করতে পারছেন চিন্তা করতে পারছেন বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান আর এর চেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা আজও ঢাকা ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি গঠন করেছিল সলিমুল্লাহ নব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী ছয়শো একর জমি তার দান মুসলমানদের শিক্ষার জন্য গেটের মধ্যে লেখা ছিল রব্বি চিন্নি আলমা অথচ কোরআনের আয়াতকে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশ সেই কোরআনের আয়াত কি তুলে দেওয়া হয়েছে নজর ইসলাম হল ইসলাম শব্দ মুছে দেওয়া হয়েছে যে ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি মুসলমানদের শিক্ষার জন্য করা হয়েছিল সেই নোয়াব সলিম জমির মধ্যে ইউনিভার্সিটি সেখানে ইফতারি করতে দেওয়া হয় না সেখানে ইফতারি মাহফিল হয় না সেখানে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয় না সেখানে বোরখা মরে মুসলমান মেয়েরা ঢুকতে পারে না এই হলো মনে মুসলমান ইউনিভার্সিটি বৈষম্য জানেন কি অবস্থা চলতেছে আজকে বই পুস্তাক থেকে মুসলমানদের সমস্ত ইতিহাস কি তুলে দেওয়া হয়েছে শুধু কি তাই ইতিহাস বোর মধ্যে মুসলমানদের শাসকদেরকে ভিলের হিসাবে ডাকাত হিসাবে দেখা হয়েছে দেখানো হয়েছে মুসলমানদের বিজয়কে এটাকে কি বলা হয়েছে দখলদারি জোর জবরদস্তি আহ এমনকি মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে মুছে দেওয়ার পরে ইমানকে ধ্বংস করার জন্য সেখানে বিবর্তনবাদের শিক্ষা নেওয়া হয়েছে বিবর্তনবাদের শিক্ষা সেখানে নেওয়া হয়েছে সে ট্রানজেন্ডারের মতো সেখানে সাবমিট করা হয়েছে আলে আমাদেরকে এত বৈষম্য করছে আজকেও কমি মাদ্রাসায় স্বীকৃতি দিচ্ছে না এমনকি কমই মাদ্রাসার আলমরা কাজীপোস্টে পর্যন্ত না কাজী এত বৈষম্য করা হচ্ছে এই বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদা থাকবে না গুন্ডামি থাকবে না মাস্তানি থাকবে না মানুষ তাদের অধিকার ফিরে পাবে কিন্তু পাঁচই আগস্টের পর আবারও সেই চাঁদাবাজি গুন্ডামি ডাকাতি বদমাশি দুর্নীতি না আন্দোলন শেষ হয়নি সংগ্রাম শেষ হয়নি যুদ্ধ এখনো শেষ হয়নি নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের এই দুর্নীতি মাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে একটা সংগ্রাম ভেঙে ফেলতে হবে আমি বৈষম্য ছাত্রদেরকে বলবো তোমাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে বলেছিলাম দুর্নীতির বিরুদ্ধে চালাবাজের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে ডাকাতদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে কিন্তু এখনো যদি খুন হয় ধর্ষণ হয় আমার মা বোন নির্যাতিত হয় এখন যদি অফিসগুলি দুর্নীতি দুর্নীতি ভরে যায় তাহলে যুদ্ধ শেষ হয় না আবারও যুদ্ধ করতে হবে আন্দোলন আবারও শুরু করতে হবে ছাত্রদেরকে বলবো নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কথা বিশ্রামে শেষ হয়নি এখনো যুদ্ধ এখন হাজারো ফেসিস বাংলাদেশে আছে যতক্ষণ পর্যন্ত কোটা ফেসিসকে আমাদের বাংলাদেশ উৎখাত করতে না পারবো ততদিন পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে রাস্তা থাকবো রাস্তা সারবো না আর যতক্ষণ ইসলাম হুকুমাত কায়েম না করব। আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম না করব। ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধ চলতেই থাকবে ইনশাআল্লাহ তু শাহিন হায় পরওয়াজ হায় কাম তেরা তু শাহিন হায় পরওয়াজ হায় কাম তেরা ভি আমরা পাখি বাঁশ পাখি আমাদের কোনো সীমাটি মানে আমরা যেদিকে তাকাবো সেইটা আমাদের সীমা আমরা যেদিকে তাকাব সেইটি আমাদের আমাদের গন্তব্য কাজে আসন ইসলামী সত্য আমাদের প্রত্যেকটা ছেলেকে দাওয়াতের মেজাজ পয়দা করতে হবে দাওয়াতের মেজাজ নিয়াদ করেন আজকের থেকে নিয়াদ করেন ইনশাআল্লাহ আমি একা একজন কমপক্ষে পাঁচশো ছাত্রদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র মধ্যে নিয়ে আসবো কি রাজি আছে ইনশাল্লাহ কত নিয়াত করেন না ভাই নিয়াতুল মোহমিনে খাই রুমিন আমালি মোহমিনে নিয়াত আমলের চেয়েও দামি আজকে নিয়াত করেন নিয়াত করেন যে কমপক্ষে পাঁচশো ছেলেদেরকে পাঁচশো ছাত্রদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য করব

যেই দলের মধ্যে চোর ডাকাত বদমাস লুটেরা আছে খনি আছে ওদেরকে আমরা ভোট দেবো না ইনশাল ওদের ক্ষমতা আসতে দেব না মোচের মধ্যে যতই ঘি মাখ থাকে না ওদের মোসের মধ্যে ঘি থাকবে মুখের মধ্যে ঢুকবে না ইনশাল ওদের ঘি আবার মোসে থাকবে ঘি আর জিবরা লাগাতে দেবো না ইনশাল যদি তোমরা সবাই সচেতন থাকো ওরা ক্ষমতার ঘি মাসিয়ে লাগাবে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না ইনশাল কাজ করতে হবে সাধনা করতে হবে চেষ্টা করতে হবে হাত পাখা জিন্দাবাদ হাত পাখে এমন এক প্রতীক তুমি কি দেখো নাই গবেষণা করো নাই যারা ধান নিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন করে ওই নির্বাচন যারা করে তারা ধান কাটতে পারে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নৌকা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা গরুর গাড়ি চাকা নিয়ে নির্বাচন করে তারা গরু গাড়ি চালাতে পারে না নাকি ভুল বললাম যারা কুঠানি নিয়ে নির্বাচন করে তারা লাকি ফাটতে পারে না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক সবাই কর্তৃক যারা নির্বাচন করে তারাও হাত পাখা চালাতে পারে যারা সমর্থন করে তাদেরও দরকারও হয় পুরুষদের প্রয়োজন মহিলাদের প্রয়োজন মুসলমানদের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন

সে হাত পাখা দিয়ে বাতাস করে তিনি থেকে করতেছেন। কোন এক ব্যাখ্যাকারীর কাছে ব্যাখ্যা চাওয়া হইলে তিনি বলেন তোমার মাধ্যমে আল্লাহ রবীন্দিন নবী আলী উপর আরোপিত যত মিথ্যা হাদিস সেই হাদিস থেকে সেই হাদিসকে আলাদা করা আল্লাহ তোমার থেকে হেদবত নিয়ে নেবেন তা হাত পাকা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হাত পাকা কিসের প্রতীক ভাই হক বাতিলের পার্থক্য করার প্রতীক হলো হাত পাকা কাজে হাত পাকা যদি বিজয় হয় হক বিজয় হবে হাত পাকা বিজয় হয় দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ হাত পাকা বিজয় হলে সমস্ত মজলুমরা বিজয় হবে ইনশাআল্লাহ কাজে আসো আমরা সবাই সম্মিলিত আজকের থেকে হাত পাখার দাওয়াত নিয়ে ঘরে ঘরে ঝাঁপিয়ে পড়বো রাজি আছি আগামী বাংলাদেশ ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ সমস্ত চালেমরা নিপাত জাত হাত পাকা বিজয় হক আল্লাহ আমাকে সবাইকে কবুল করে নেন